আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তিন শিফটে এমসিকিউ পরীক্ষার প্রথম শিফট আজ সকাল নটা থেকে দশটা পর্যন্ত, দ্বিতীয় শিফট বারোটা থেকে একটা পর্যন্ত এবং তৃতীয় শিফট তিনটা থেকে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। গতকাল রুয়েট উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুর রাজ্জাক সংবাদ সম্মেলনে পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা করেন। তিনি জানান, রুয়েটে ভর্তি পরীক্ষায় এক হাজার দুইশো পঁয়ত্রিশটি আসনের বিপরীতে প্রায় বিশ হাজার শিক্ষার্থী অংশ নেবে। সে অনুযায়ী প্রতিটি আসনের জন্য প্রায় ষোলো জন শিক্ষার্থী প্রতিযোগিতা করবেন। এদিকে শিক্ষার্থীদের সার্বিক সহযোগিতা নিশ্চিত করতে প্রতি বছরের মতো Rupali bank P L C RUET corporate শাখা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। রূপালী ব্যাংকের কর্মকর্তাদের নিয়ে একটি টিম দিনব্যাপী কাজ করছে। তারা শিক্ষার্থীদের সিট প্ল্যান দেখানো, হালকা নাস্তা ও সুপেয় পানি ইত্যাদি সহযোগিতা প্রদান করছে। পাবনার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে রাস্তার আয়ুষ্কাল বৃদ্ধির জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে নির্মাণ করা হচ্ছে গ্রামীণ রাস্তা। পূর্বের ডাব্লিউবিএম পদ্ধতির পরিবর্তে বর্তমান নতুন প্রযুক্তিতে ব্যবহার করা হচ্ছে ডাব্লিউএমএম পদ্ধতি। এর ফলে রাস্তার আয়ুষ্কাল পূর্বের থেকে পঞ্চাশ ভাগ বৃদ্ধি পাবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। এই পদ্ধতিতে জেলার আটঘরিয়া উপজেলার দেবোত্তর হতে একদন্ত বাজার পর্যন্ত সাত হাজার ছশো মিটার রাস্তার কাজ চলমান রয়েছে। রাজশাহী বিভাগের উপজেলা ও ইউনিয়ন সড়ক প্রশস্ত ও শক্তিশালীকরণ প্রকল্পের অধীনে সাড়ে সাত কিলোমিটারের বেশি রাস্তার কাজ ডাব্লিউএমএম পদ্ধতিতে শেষ হয়েছে। আজ সকালে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রকৌশলীরা রাস্তাটির গুণগত মান পরীক্ষা করেন। পরীক্ষা করে তারা সন্তুষ্টি প্রকাশ করেন। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর পাবনার নির্বাহী প্রকৌশলী মনিরুল ইসলাম জানান, বর্তমান প্রযুক্তিতে নির্মিত রাস্তা পূর্বের তুলনায় পঞ্চাশ ভাগ আয়ুষ্কাল বৃদ্ধি পাবে। এই পদ্ধতিতে গ্রামীণ অবকাঠামো নির্মাণে পাবনা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সচেষ্ট রয়েছে। নির্মাণাধীন কাজগুলো সঠিকভাবে তদারকি করা হচ্ছে। বগুড়ায় ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শেষে প্রায় এক লাখ ভোটার বেড়েছে। একই সঙ্গে তালিকা থেকে বাদ পড়েছে একচল্লিশ হাজারের বেশি ভোটার। বগুড়া জেলা সিনিয়র নির্বাচন অফিসারের কার্যালয় সূত্রে এ তথ্য জানা গেছে। গত বিশে জানুয়ারি থেকে জেলার বারো উপজেলায় ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হয়ে তেসরা ফেব্রুয়ারি শেষ হয়। এই সময়ের মধ্যে জেলায় এক হাজার তিরানব্বই জন তথ্য সংগ্রহকারীর মাধ্যমে আটানব্বই হাজার সাতশো সাতাত্তর জন ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করেন। একই সময়ে জেলায় একচল্লিশ হাজার একশো চোদ্দ জনের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে। বাদ পড়া ব্যক্তিরা তালিকা হালনাগাদ করার আগেই মারা গেছেন। জেলা সিনিয়র নির্বাচন অফিসারের কার্যালয়ের তথ্য অনুযায়ী বগুড়ায় মোট এক হাজার একশো তিরানব্বই জন তথ্য সংগ্রহকারী দুশো ছেষট্টি জন সুপারভাইজারের আওতায় ভোটার তালিকা হালনাগাদের কাজ করেন।
নাটোরে মটরশুঁটি চাষে আগ্রহী হয়ে উঠেছেন কৃষকেরা। ভালো মূল্য এবং জমির উর্বরতা শক্তির সুফল পাওয়ায় জেলায় আবাদি জমি ও উৎপাদন উভয়ই বেড়েছে। চলতি বছর জেলায় প্রায় শত কোটি টাকার মটরশুঁটি উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে। কৃষি সম্প্রসারণ বিভাগ সূত্রে জানা যায়, জেলায় চলতি মৌসুমে এক হাজার সাতাত্তর হেক্টর জমিতে মটরশুঁটি চাষ হয়েছে। এই জমি থেকে তেরো হাজার টন মটরশুঁটি উৎপাদন হবে। মন প্রতি দু হাজার আটশো টাকা গড় হিসাবে এর আর্থিক মূল্য প্রায় শত কোটি টাকা আয় হবে। বিগত বছরে জেলায় এক হাজার বাইশ হেক্টর জমি থেকে বারো হাজার টন মটরশুঁটি উৎপাদন হয়েছিল। নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ বলেন, মটরশুঁটির শেকড় ইউরিয়া সারের উৎস হিসেবে কাজ করে, ফলে মটরশুঁটির আবাদি জমিতে ইউরিয়া ব্যবহার করতে হয় না। এছাড়া উৎপাদন খরচ কম, অধিক মূল্য প্রাপ্তি ছাড়াও জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পেয়ে মটরশুঁটি চাষের মাধ্যমে লাভবান হন কৃষকরা। তাই কৃষকরা মটরশুঁটি চাষে আগ্রহী হয়েছেন। নওগাঁর মান্দায় বিভিন্ন হাটবাজারে মুড়ি কাটা পেঁয়াজের সরবরাহ বেড়েছে। জমিতে বীজ রোপণ করে ভালো ফলন পাচ্ছেন চাষিরা। চলতি মৌসুমে উপজেলায় আটশো চল্লিশ হেক্টর জমিতে পেঁয়াজের আবাদ হয়েছে। এর মধ্যে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে মুড়ি কাটা পেঁয়াজের চাষ হয়েছে। মোট ফলনের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দশ হাজার তিনশো সাঁইত্রিশ মেট্রিক টন। উপজেলায় পেঁয়াজ বেচাকেনার সবচেয়ে বড় হাট দেলোয়ারি পাইকারি হাটে প্রতিদিন আঠারোশো থেকে দু হাজার মন পেঁয়াজ বেচাকেনা হচ্ছে। চাষিরা বলছেন, বিঘা প্রতি তারা মুড়ি কাটা পেঁয়াজের ফলন পাচ্ছেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মন। উপজেলা কৃষি কর্মকর্তা শাইলা শারমিন বলেন, পেঁয়াজের উৎপাদন বাড়াতে চাষিদের মাঝে সরকারি সহায়তা প্রদান ও পরামর্শ অব্যাহত রয়েছে। অনুকূল আবহাওয়ার কারণে এবার পেঁয়াজের আবাদ ভালো হয়েছে। চাষিদের লাভবান করতে নিয়মিত বাজার মনিটরিং করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছত্রিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা পঞ্চান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।